শয়তান আমাদের কি? এটা কার কথা? আল্লাহর কথা। বলেন কার কথা? আল্লাহ বলেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেন নিশ্চয় শয়তান, ইন্না শাইতানা লাকুম, নিশ্চয় শয়তান তোমাদের আদু। আদুউন মানে কি? শত্রু। বলেন আদুউন মানে কি? আল্লাহ বলেন নিশ্চয় শয়তান তোমাদের কি? শত্রু। আল্লাহ বলেন ফাত্তাখিযুহু আদুওয়া, তাকে শত্রু হিসেবেই তাকে গ্রহণ করো। বলেন তাকে কি হিসেবে গ্রহণ করো? বন্ধু না, বন্ধু না, কি শত্রু হিসেবে তাকে কি করো? গ্রহণ করো। আর যদি তারা যদি শত্রু হিসেবে যদি গ্রহণ যদি না করতে পারো, ইন্নামা হিসবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, তাহলে এই শয়তান তোমারে জাহান্নাম পর্যন্ত পৌঁছাইয়া দিবে। নাউজুবিল্লাহ। কোন পর্যন্ত? জাহান্নাম পর্যন্ত। তাহলে শয়তান আমাদের কি? বলেন শয়তান আমাদের কি? এবার বলেন শয়তান দেখেন, বলেন শয়তান দেখেন। এবার আসেন দেখা। দেখা দুই প্রকার। বলেন দেখা কয় প্রকার? এক নম্বর রুইয়া। রুইয়া মানে হলো কি? দেখা। রুইয়া মানে কি? দেখা। রুইয়া বিল বাসর, একটা হলো চোখ দিয়ে দেখা, একটা হলো কি দিয়ে দেখা? আর একটা হলো রুইয়া বিল কলব, অন্তর দিয়ে দেখা। অন্তর দিয়ে দেখা মানে বুঝা। বলেন অন্তর দিয়ে দেখা মানে কি? বুঝা। তাহলে দুই জিনিস, চোখ দিয়ে আমরা শয়তান কি করি না? দেখি না। কিন্তু অনেক সময় শয়তানের এই যে কাজ, এগুলো শয়তানের কাজ, এটা বুঝিনি। বলেন এটা বুঝিনি? এটা বুঝি। এবার দেখেন শয়তানকে আমরা দেখি না, কিন্তু শয়তান আমাদেরকে দেখে। আল্লাহ বলেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। আল্লাহ বলেন যে তোমরা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু, শয়তান এবং তার দলবল। শয়তানের দল আসেনি? বলেন না, শয়তানের দল আসেনি? আছে। আল্লাহ বলেন শয়তান এবং শয়তানের দল তোমাদেরকে দেখে, কিন্তু লা তারাউনাহুম, তোমরা তাদেরকে কি করো না? দেখো না। তোমরা তাদেরকে কি করো না? দেখো না। এবার আসেন, এটা রাখেন। দুই নম্বর যেটা বুঝি, অন্তর দিয়ে যেটা কি করি? বুঝি। এখন এই বিষয়টা কেমন আগে বুঝতে হবে। শয়তানের মূল টার্গেট কি? বলেন শয়তানের মূল টার্গেট কি? শয়তানের মূল টার্গেট কি? একজন ব্যক্তিকে নামাজ থেকে বিরত রাখা। না কথা বুঝুন না? নাকি রোজা থেকে বিরত রাখা, না অন্যান্য ইবাদত থেকে বিরত রাখা? কথা বুঝে আসছে না? এগুলো একটাও শয়তানের মূল টার্গেট না। কথা বুঝছেন নি? এগুলো একটাও শয়তানের মূল টার্গেট নয়। তাহলে শয়তানের মূল টার্গেট কি? কারণ শয়তান নিজে বলছে আল্লাহ তাআলার কাছে, আমি যে আদমের কারণে জান্নাত থেকে আমি বিতাড়িত হইছি, ওই আদম সন্তানকে নিজের সাথে আমি জাহান্নামে নেওয়া ছাড়া আমি ছাড়বো
না।
তাহলে তার মূল টার্গেট হলো আমাদেরকে কোথায় নিয়ে যাওয়া? জাহান্নামে। তাহলে বলেন, কোন বান্দা যখন আল্লাহ তাআলার ঘোষণা, বান্দা যখন ইবাদত বন্দিগি না করবে, না করে যখন আল্লাহ তাআলার কাছে বান্দার যখন বুঝ আসবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে বান্দা, আল্লাহ তাআলা চাইলে বান্দাকে মাফ করে দিতে পারে কিনা? কিন্তু এমন একটা গুনাহ আছে যে গুনাহ যদি বান্দা তওবা না করে, এই অবস্থা যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে সরাসরি জাহান্নামে দিয়ে দিবে। ওই বিষয়টা কি? শিরক। বলেন, ওই বিষয়টা কি? ওই বিষয়টা কি? শিরক। তাহলে কেউ যদি শিরক করে যদি ইন্তেকাল করে, মারা যায়, তাহলে ওই ব্যক্তির ঠিকানা কোথায়? আল্লাহ তাআলার ঘোষণা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা কি করে নাই, শিরক করে নাই, আল্লাহ তাআলার সাথে যারা শিরিক করে নাই, শিরিকের গুনাহ ব্যতীত আর বাকি যে গুনাহগুলো আছে, আল্লাহ তাআলা চাইলেই মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ তাআলা চাইলে বান্দাকে মাফ করে দিতে পারেন। কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কি করবেন না, তওবা না করলে আল্লাহ মাফ করবেন না। তাহলে বলেন, শয়তানের মূল টার্গেট কি কি? মূল টার্গেট হলো বান্দাকে শিরিক করানো। বলেন, মূল টার্গেট কি? শিরিক করানো। শিরিক করলে বান্দা কোথায় যাবে? তাহলে শয়তানের মূল টার্গেট হলো কি? বলেন, মূল টার্গেট কি? শিরক। তাহলে দেখেন, আমাদের সমাজের মধ্যে শিরক হয় কি না? বলেন না, হয় কি না? হয়। দেখেন, আমরা আল্লাহ তাআলার কাছে চাওয়া ব্যতীত অন্যের কাছে আমরা চাই, চাই কি না? আসেনি এরকম? আছে। কথা বুঝেন নাই? তাহলে কোন ব্যক্তি যদি দেওয়ার মালিক হলো কে? বলেন, সন্তান দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলাকে ছাড়া যদি অন্য কারো কাছে যদি চায়, তাহলে বান্দা কি করলো? বলেন, কি করলো? শিরক করলো। এখন বান্দা যখন শিরক করলো, তখন শয়তানের কাজে শয়তান কি হয়ে গেল? সাকসেস হয়ে গেল, সফল হয়ে গেল শয়তান। কারণ শয়তান চাইছে বান্দাকে এই কাজ করার জন্য। তাহলে সমাজে এই কাজগুলো হয়, এটা আমরা দেখি কিনা? বলেন না, দেখি কিনা আমরা? শয়তানকে দেখি না, শয়তানের কাজ তো বলেন, শয়তানকে দেখি না, শয়তানের কাজ তো দেখি। তাহলে এবং আমি যদি গায়েবের মালিক একমাত্র কে? অগ্রিম খবর দিতে পারেন কে? সমস্ত কিছুর খবর আছে কার কাছে? এখন আমি যদি কারো কাছে যাই বলি, ও ভাই আমার একটু ভবিষ্যৎটা একটু দেখে দাও না, আমার ভবিষ্যৎটা একটু দেখে দাও না, আমার ভবিষ্যতে উন্নতি হবে কিনা একটু দেখে দাও না, বলেন তো এই বান্দা আল্লাহর সাথে কি করেছে?
শিরক করেছে। তাহলে বান্দা যদি শিরক করে, তাহলে শয়তান শয়তানের কাজের ক্ষেত্রে সফল। বলেন, শয়তান শয়তানের কাজের ক্ষেত্রে সফল, ঠিক না? সফল। এটা গেল কি, আমরা যেটা কি করি, অন্তর দ্বারা উপলব্ধি করি, অর্থাৎ শয়তানকে তো দেখি না, শয়তানের কাজ তো আমরা বুঝে আসছে?
দেখি।